হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের এক দশমিক এক অনুশীলনীর দুইয়ের ক থেকে ঘ পর্যন্ত সমাধান করব। তো দুইয়ে দেওয়া আছে নিচের সংখ্যাগুলোকে কথায় লেখো। অঙ্কে দেওয়া আছে এগুলোকে আমাদের কথায় লিখতে হবে। তো ক নাম্বার সমাধান করব। ক নাম্বার প্রথমে দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার সাতশো উনআশি। এগুলোকে আমরা পার্ট বাই পার্ট সাজিয়ে লিখব। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসাতে হবে। যেহেতু আমাদের কোটির ঘরে, লক্ষের ঘরে এবং হাজারের ঘরে কমা বসাতে হয়, তাই আমরা তিন ঘর পর ডান দিকে সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পর কমা বসাবো। আমরা পাঁচচল্লিশের পর কমা বসিয়ে তিনটা সংখ্যা দিয়ে দিব। এখন অযুত ও হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে হয় পাঁচচল্লিশ এবং শতকের ঘরে থাকে সাতশো এবং দশকের ঘরে আট এবং এককের ঘরে নয় অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে আমরা কথায় প্রকাশ করলে পাওয়া যায়, যেহেতু পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। তারপরে দ্বিতীয় নম্বর অঙ্কে দেওয়া আছে একচল্লিশ হাজার সাত। সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসালে আমরা পাই একচল্লিশের পর পরে কমা। তা এখন অযুত এবং হাজারের ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে রয়েছে একচল্লিশ। আমরা দেখে পাই একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত এবং হাজার মিলে হয় একচল্লিশ এবং শতক ও দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে সাত অবস্থিত। সুতরাং সংখ্যাটিতে কথায় প্রকাশ করলে যা হয় হলো একচল্লিশ হাজার সাত। তারপরে দেওয়া আছে উনআশি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। সংখ্যাটিতে ডান দিক থেকে তিন ঘর পর কমা, এরপর দুই ঘর পর কমা বসালে আমরা পাই আটের পর কমা, একানব্বইয়ের পর কমা। এখন লক্ষের ঘরে আট এবং অযুত ও হাজারের ঘরে একানব্বই এবং শতকের ঘরে শূন্য এবং দশকের ঘরে সাত এবং এককের ঘরে এক অবস্থিত। সুতরাং সংখ্যাটিতে কথায় প্রকাশ করলে যা হয় তা হলো আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। এরপর আমরা খ নাম্বার অঙ্কের সমাধান করব। প্রথমে আমরা লিখে নেব সংখ্যাটির ডান দিক থেকে তিন ঘর পর কমা বসাবো এবং দুই ঘর পর কমা বসাবো। কমা বসানোর পর আমরা সংখ্যাটিতে পাই এরকমভাবে। এখন লক্ষের ঘরে রয়েছে দুই এবং অযুত ও হাজারের ঘরে দুইটি অঙ্ক মিলিয়ে রয়েছে শূন্য শূন্য, শতকের ঘরেও শূন্য এবং দশকের ঘরে সাত এবং এককের ঘরে আট অবস্থিত। সুতরাং সংখ্যাটিতে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে পাওয়া যায় দুই লক্ষ আটাত্তর হাজার এরপর আমরা পরের অঙ্কটি সমাধান করব। পরের অঙ্কটি সংখ্যাটিকে ডান দিক থেকে তিন ঘর পর কমা এবং দুই ঘর পর কমা বসালে আমরা পাই সাতের পর কমা এবং নব্বইয়ের পর কমা। এখন সংখ্যাটিতে লক্ষের ঘর রয়েছে সাত এবং অযুত ও হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে রয়েছে নব্বই এবং শতকের ঘরে রয়েছে ছয় এবং দশকের ঘরে সাত এবং এককের ঘরে আট অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে যা হয় সাত লক্ষ নব্বই হাজার ছয়শত আটাত্তর। মানে আমরা গণনা করেও দেখতে পারি যে এককের ঘর একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, সাত লক্ষ একক, দশক, শতক, হাজার, নব্বই হাজার ছয়শত আটাত্তর। এরপর সংখ্যাটি দেওয়া আছে ডান দিক থেকে তিন ঘর পর কমা, এরপর দুই ঘর পর কমা বসালে আমরা পাই যে আটের পর কমা এবং নব্বইয়ের পরে কমা। এখন লক্ষের ঘরে আট এবং হাজারের ঘরে নব্বই, হ্যাঁ অযুত হাজার ঘর দুটি অঙ্ক মিলিয়ে হয় নব্বই এবং শতকের ঘরে শূন্য এবং দশকের ঘরে সাত এবং এককের ঘরে পাঁচ অবস্থিত। সুতরাং সংখ্যাটিতে আমরা কথায় প্রকাশ করলে যা হয় আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। এরপর ঘ নাম্বারে তিনটা অঙ্ক দেওয়া আছে। ঘ নাম্বার প্রথমটি আমরা আগে সমাধান করব যে সংখ্যা আমরা প্রথমে লিখে নেব যে সংখ্যাটিকে ডান দিক থেকে তিন ঘর পর কমা, এরপর দুই ঘর পর কমা বসালে আমরা পাই চুয়াল্লিশের পর কমা এবং শূন্য শূন্যের পর কমা। এগুলো হলো কোটি, লক্ষ এবং হাজারের পর কমা বসাতে হয় তার অনুরূপ। এখন নিযুত ও লক্ষের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে আছে চুয়াল্লিশ, তারপর অযুত ও হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে আছে শূন্য শূন্য এবং শতকের ঘরে আছে সাত এবং দশকের ঘরে আট এবং এককের ঘরে পাঁচ অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে যা হয়, এখানে চুয়াল্লিশ পরে কমা আছে তাই চুয়াল্লিশ লক্ষ, তারপরে সাতশত পঁচাশি। এরপর আছে আবার লিখব সংখ্যাটিকে ডান দিক থেকে তিন ঘর পর কমা, এরপর দুই ঘর পর কমা বসালে আমরা সংখ্যাটি পাই আট আট আটষট্টির পর কমা, সত্তরের পর কমা। এখন নিযুত ও লক্ষের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে রয়েছে আটষট্টি এবং অযুত ও হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে রয়েছে সত্তর এবং শতকের ঘরে পাঁচ এবং দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে নয় অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে আমরা কথায় প্রকাশ করলে যা পাই আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশত নয়। যেহেতু আটষট্টির পর কমা ছিল আটষট্টি লক্ষের ঘরে তাই আটষট্টি লক্ষ এবং সত্তরের পর কমা ছিল সত্তর আছে হাজারের ঘরে সত্তর হাজার, তারপর আছে পাঁচশত নয়।
এরপর আমরা সমাধান করব পরের অঙ্কটি। পরের অঙ্কটি দেওয়া আছে, প্রথমে আমরা লিখে নিব যে সংখ্যাটিকে ডান দিক থেকে তিন ঘর পর কমা এবং দুই ঘর পর কমা বসিয়ে আমরা পাই একাত্তরের পর কমা এবং শূন্য পাঁচের পর কমা। এখন নিযুত ও লক্ষের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে দেওয়া আছে একাত্তর এবং অযুত ও হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে দেওয়া আছে শূন্য পাঁচ এবং শতকের ঘরে শূন্য, দশকের ঘরে সাত এবং এককের ঘরে শূন্য অবস্থিত। সুতরাং সংখ্যাটিতে আমরা কথায় প্রকাশ করলে যা পাই এখন একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর, একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। আমরা এখন ঘ নাম্বারের তিনটা অঙ্ক আছে সেগুলো সমাধান করব। গ নাম্বারের প্রথম অঙ্কটিতে দেওয়া আছে, লিখে নিই সাজিয়ে, যে সংখ্যাটিতে ডান দিক থেকে তিন ঘর পর কমা এবং দুই ঘর পর কমা বসালে আমরা পাই পাঁচের পর কমা, শূন্য আটের পর কমা এবং সাতাত্তরের পর কমা। এখন কোটির ঘরে আছে পাঁচ এবং নিযুত ও লক্ষের ঘর দুইটি মিলিয়ে অঙ্ক দেওয়া আছে শূন্য আট এবং অযুত ও হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে দেওয়া আছে সাতাত্তর এবং শতকের ঘরে রয়েছে শূন্য, দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে তিন অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে আমরা কথায় প্রকাশ করলে পাই পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন, পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। তারপরের অঙ্কটি আমরা সংখ্যাটিকে ডান দিক থেকে তিন ঘর পর কমা এবং দুই ঘর পর কমা বসিয়ে আমরা সাজিয়ে পাই যে নয়ের পর একটা কমা, তেতাল্লিশের পর একটা কমা এবং শূন্য নয়ের পর একটা কমা। এখন কোটির ঘরে রয়েছে নয় এবং নিযুত ও লক্ষের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে রয়েছে তেতাল্লিশ, অযুত ও হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে রয়েছে শূন্য নয় এবং শতকের ঘরে সাত এবং দশকের ঘরে নয় এবং এককের ঘরেও নয় অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে আমরা পাই নয় আছে কোটির ঘরে তাই নয় কোটি, তেতাল্লিশ আছে লক্ষের ঘরে তেতাল্লিশ লক্ষ এবং নয় আছে হাজারের ঘরে তাই নয় হাজার, সাত আসে শতকের ঘরে তাই সাত শত, শেষে নিরানব্বই। এখন আমরা পরের অঙ্কটি দেখব। পরের অঙ্কটিতে দেওয়া আছে, পরের অঙ্কটি তদ্রূপ আমরা সাজিয়ে পাই সংখ্যাটি ডান দিক থেকে তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর কমা বসিয়ে আমরা সাজাবো। সাজালে আমরা পাই প্রথম আটের পর একটা কমা, উনচল্লিশের পর একটা কমা, শূন্য শূন্যের পর একটা কমা।
এখন কোটির ঘরে রয়েছে আট এবং নিযুত ও লক্ষের ঘর দুইটি অঙ্ক মিলিয়ে রয়েছে উনচল্লিশ, তারপর অযুত ও হাজারের ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে রয়েছে শূন্য শূন্য এবং শতকের ঘরে রয়েছে সাত এবং দশকের ঘরে রয়েছে ছয় এবং এককের ঘরে রয়েছে পাঁচ। সুতরাং সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে আমরা পাই আট আছে কোটির ঘরে, তাই আট কোটি, তারপরে উনচল্লিশ আছে লক্ষের ঘরে, তাই উনচল্লিশ লক্ষ, এবং শূন্য শূন্য যেহেতু হাজার ঘরে কোনো সংখ্যা নয় তাই আমরা হাজার বাদ রাখবো। তারপরে সাত আছে শতকের ঘরে, সাত শত, সর্বশেষ পঁয়ষট্টি। আজ এ পর্যন্তই। আমরা আগামী ক্লাসে প্রথম অধ্যায়ের এক দশমিক এক অনুশীলনের তিনের যে অঙ্কগুলো আছে আমরা তিনের ক থেকে ঝ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করব।